Lambda equal to 8 পেলাম। কীভাবে করলাম এটা? এটা এসছে HS exam 2024 mathematics-এর হচ্ছে কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা হচ্ছে দাগ নম্বর দেওয়া ছিল 3 দাগের ডি এর একের অঙ্ক, এটি ভেক্টর থেকে এসছে এটি। তো দেওয়া আছে A vector equal to 2i plus 2j plus 3k, B vector equal to minus I cap plus 2j cap plus k cap এবং C vector equal to 3i cap plus j cap. Vector তিনটি এমন যে A plus lambda I B, A vector plus lambda B vector এবং সি ভেক্টর পরস্পর লম্ব। ল্যামডা এর মান নির্ণয় করো, ল্যামডার মান নির্ণয় করতে বলছে এখানে। তো প্রশ্নটাকে আমরা জানি দুটো ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের dot product equal to 0 হয়ে যাবে, dot product equal to 0 হয়ে যাবে। তো আমরা এখানে সেটাই অ্যাপ্লাই করব। এবার দেখে নিই এ প্লাস ল্যামডা বি কী আসছে। এ প্লাস ল্যামডা বি চলে আসছে, এ এর মান বসিয়ে দিব এখানে, আর প্লাস ল্যামডা ইন্টু বি এর মান বসিয়ে দিলাম এখানে, বি ভেক্টরের মান। তো পেয়ে গেলাম I J K এর আকারে বের করলাম। বের করার পর এই যে শর্তটা লিখে দিয়েছি, যেহেতু A vector plus lambda B vector এবং সি ভেক্টর পরস্পর লম্ব, তাই A vector plus lambda B vector dot C vector equal to 0 হচ্ছে। এবার এখানে A vector plus lambda B vector এবং সি ভেক্টরের মান বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এরকম পেলাম। ডট প্রোডাক্ট করব, ডট প্রোডাক্ট করলে I cap J cap K ক্যাপের corresponding components কফিসিয়েন্টগুলোর গুণফল হয়ে যাবে। যেমন এখানে পেয়েছি 2 মাইনাস ল্যামডা ইন্টু 3 বসালাম, plus 2 plus 2 lambda into এখানে 1 আছে, জে এর সহগ 1 আছে, 1 বসালাম, plus 3 plus lambda into 0, এখানে কে এর সহগ 0 আছে, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলাম, করার পরে ল্যামডা ইকুয়াল টু 8 পেয়ে গেলাম। এটাই নির্ণয় ল্যামডা এর মান। এই পর্যন্তই। Please subscribe this channel to motivate and like the video if it is helpful and share. Thank you everyone.